মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের পথ ধরে এবার চীনে উৎপাদিত বৈদ্যুতিক গাড়ি আমদানিতে একশো শতাংশ শুল্ক আরোপ করবে কানাডা। পাশাপাশি চীনা ইস্পাত ও অ্যালুমিনিয়ামের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে।
Introducing a one hundred percent tariff on Chinese-made electric vehicles.
সোমবার এ ঘোষণা দেন দেশটির প্রধানমন্ত্রী Justin Trudeau.
We are transforming Canada's automotive sector to be a global leader in building the vehicles of tomorrow.
চীনের ইচ্ছাকৃত অতিরিক্ত উৎপাদন ক্ষমতা ও সরবরাহ নীতিকে প্রতিহত করার জন্য ওটোয়া কাজ করবে বলে জানান তিনি। আগামী এক অক্টোবর থেকে শুল্ক হার আরোপ করা হবে বলে জানা গেছে। কানাডার এক সরকারি কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানায়, চীনে উৎপাদিত সব বৈদ্যুতিক গাড়ির ক্ষেত্রে এ বিপুল পরিমাণ শুল্ক প্রযোজ্য হবে। এমনকি আওতা থেকে বাদ যাবে না টেসলার চীনে উৎপাদিত গাড়িগুলো। তবে অন্য দেশে উৎপাদিত টেসলার বৈদ্যুতিক গাড়ি আমদানিতে এটি প্রযোজ্য হবে না। মার্কিন যুক্তরাষ্ট্রের পর চীন হচ্ছে কানাডার দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। তথ্য বলছে, কানাডার সবচেয়ে বড় বন্দর ভ্যাঙ্কুভারের মাধ্যমে চীন থেকে বছর ব্যবধানে দু হাজার তেইশ সালে গাড়ি আমদানি বেড়েছে চারশো ষাট শতাংশ। ওই বছর চীন থেকে দেশটি চুয়াল্লিশ হাজার তিনশো ছাপ্পান্নটি গাড়ি আমদানি করে। কানাডার এই পদক্ষেপকে বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম উপেক্ষা করে সুরক্ষাবাদী ও রাজনৈতিকভাবে প্রভাবিত বলে অবহিত করেছে দেশটিতে অবস্থিত চীনা দূতাবাস। সোমবার এক বিবৃতিতে চীনা দূতাবাস জানায়, কানাডার এই পদক্ষেপে দুই দেশের মধ্যকার স্বাভাবিক অর্থনৈতিক ও বাণিজ্যিক কর্মকাণ্ড ক্ষতিগ্রস্ত হবে। এক্ষেত্রে অর্থনৈতিক ও বাণিজ্যিক কর্মকাণ্ডকে রাজনীতি থেকে আলাদা রাখার আহ্বান জানিয়েছেন তারা। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।